আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ধান মাড়াইয়ের মেশিন, এগুলো পায়ে চালিত, এক গিয়ার দুই গিয়ার। সম্মানিত ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ বাবলা কাঠের। এগুলো আমরা দেশের বিভিন্ন অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকছি। সম্মানিত ভিউয়ার্স, এগুলো দিয়ে আপনারা পা দিয়ে ধান মাড়াই করতে পারবেন। একই মেশিন দিয়ে আপনারা ইঞ্জিন বা মোটর দিয়েও মাড়াই করতে পারবেন। যাদের বাসা বাড়িতে পাওয়ার টিলার রয়েছে তারা পাওয়ার টিলারের সাথে ফিট করতে পারেন। যাদের বাসা বাড়িতে ঘাস কাটা মেশিন রয়েছে, ঘাস কাটার মোটর খুলে কিন্তু আপনারা এই মেশিনে কিন্তু আপনারা দিতে পারেন। সবাই ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা। সবাই ভিউয়ার্স, এখানে দুই গিয়ারের মেশিনগুলো যারা পা দিয়ে চালান তারা কিন্তু এইটা কম চাপেই কিন্তু বেশি ঘুরবে। আর এইটা আরেকটা সুবিধা রয়েছে, পা দানিটা যখন খুলে রাখবেন তখন কিন্তু এটা আবার মোটর দিয়েও আপনারা চালাতে পারবেন। আবার শুধু মোটর দিয়ে চালানো আছে, আবার শুধু পায়ে চালানো আছে, আপনারা যে কোনো একটা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো, এই মেশিনগুলোই কিন্তু আপনাদের কাছে প্রতিনিয়ত আমরা পাঠিয়ে থাকছি। ইনশাল্লাহ এগুলো নিলে আপনারা স্বাচ্ছন্দ্যে ধান মাড়াই করতে পারবেন এবং খুবই টেকসই হবে এবং নিজের ধান নিজে মাড়াই করতে পারবেন এবং ছোটখাটো ব্যবসাও করতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনের টুকিটাকি বিষয়টা একটু দেখে আসি।